অবস্থা ভয়াবহ, খুবই খারাপ অবস্থা। সংখ্যালঘুদের প্রতি প্রচুর নির্যাতন হচ্ছে। আমি গোপালগঞ্জ গিয়েছিলাম আমার গুরুধামে, আমি দশ বারো দিন থাকবো বলে গিয়েছিলাম, কিন্তু আমি থাকতে পারলাম না আমার জীবনের ভয়ে। হ্যাঁ, ওরা বলছে যে বাংলায় ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ান লোকরে মোটামুটি ওরা চোখে দেখতে পারছে না, মেনে নিতে পারছে না, বিভিন্ন রকম অকথ্য ভাষায় গালিগালাজ করছে।
কেন ওদেরকে কি বলছে ওরা?
এবং যারা ধর্মভীরু, যারা ধর্ম মানে প্রচারক, তাদের প্রতি বহুত নির্যাতন হচ্ছে। আমাদের বড় ভাই আমার গুরুদেবকে নিয়ে শ্রীমৎ সুশীল পাগল বেন্নাবাড়ি, আমার গুরুর আশ্রম, পঞ্চাশ ষাট হাজার শিষ্য আছে ওনার। প্রত্যেক দিন নাই নাই করে অন্তত পঁচিশ তিরিশ কিলো চাল প্রত্যেক দিন ওইখানে আশ্রমে রান্না হয়, ভক্ত প্রসাদ হয়।
কারা এই অত্যাচারটা করছে কারা?
এরা এটা করছে ওই দেশের মুসলিমরা।
ওরা কি বলছে, কি দাবি ওদের?
ওদের দাবি হচ্ছিল কি ওই দেশে মানে মুসলিম রাষ্ট্র, মানে মুসলিম কোনো সংখ্যালঘু রাখা যাবে না, কোনো ধর্ম, যারা ধর্ম হিন্দু ধর্ম প্রচার করে প্রচারক তাদের ওই দেশে রাখাই যাবে না। আর যদি কেউ থাকতে চায় তাদের ওদের সহানুভূতি থাকতে হবে, মুসলিম হয়ে থাকতে হবে। এই হলো ওদের বক্তব্য।
আপনি কি পরিস্থিতিতে ফিরে আসলেন?
আমি খুব ভয়ানক পরিস্থিতিতে ফিরে আসলাম, আমার জীবনের আশঙ্কা নিয়ে ফিরে আসলাম। আমি কয়েকদিন থাকতে চেয়েছিলাম, কিন্তু আমার তিন দিনই মাথায় চলে আসছিল। আমি গত বৃহস্পতিবারে ঢুকেছি, আজকে আমার বাড়ি ব্যাক করতে হলো।
ওখানে এখনো কতজন আটকে আছে ওদেশে?
এখানে এখনো সেটাও বলতে পারবো না, কিন্তু কম বেশি তো এখান থেকে ওই দেশে যাচ্ছে তীর্থযাত্রার জন্য, কিন্তু সবাই ঠিক মতন সেইভাবে আসতে পারছে না।
কতটা চিন্তায় আছেন ওদেশে আপনার ধর্ম?
বিশাল চিন্তা এসে আমরা আমার গুরুকে নিয়ে, আমাদের গুরু ভাই যারা আছে সবাইকে নিয়ে, মানে এরা কখন কোন সময় কোন পরিস্থিতিতে পড়ে যাবে, কখন মার্ডার হয়ে যাবে, কী হবে, এদের গুম হয়ে যাবে, এদের খুঁজে পাওয়া যাবে না।
ভারত সরকারের কি এর মধ্যে হস্তক্ষেপ করা উচিত?
করা উচিত মানে একনিষ্ঠভাবে, মানে কড়াভাবে পদক্ষেপ নেওয়া উচিত। একটা ওষুধ কিনতে পারছে না, ওষুধ দিচ্ছে না ওখানে ডিসপেন্সারির থেকে। খুব কষ্ট করে এক কথা আমার মেয়ের জন্য ওষুধ আনছে। খুব মানে
মানে কেন দিচ্ছে না ওষুধ? হিন্দু বলে
ভারত ভারতবর্ষের কোনো কিছু দেওয়া হবে না, বলছে পেঁয়াজ রসুন বন্ধ করে দিচ্ছে, চাল বন্ধ করে দিচ্ছে। এইগুলো যখন বন্ধ করে দিচ্ছে তখন আমরা ওই দেশের লোকজন আসলে আমরাও কিছু দেবো না, এই ওদের বক্তব্য।
আপনার নামটা কি বলুন?
আমার নাম গোলক বিশ্বাস, অশোকনগর কল্যাণগড় পৌরসভা আমার বাড়ি, তেরো নম্বর ওয়ার্ড।
নগরে বাড়ি।
Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে সোমবার ভারত Bangladesh পেট্রাপোল সীমান্তে সভা করবেন শুভেন্দু অধিকারী। ভারতীয় পণ্য Bangladesh এ না পাঠানোর হুমকি দিয়ে রেখেছেন তিনি। একই Bangladesh এ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। Bangladesh এর মানুষ ভারতীয় পণ্যের উপর নির্ভর করে, কিন্তু যেভাবে সেখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে ও ভারত বিরোধী আন্দোলন চলছে, তাতে আর কোনো উপায় নেই।
কোথায় সভা, কারা আসছেন?
দেখুন, আগামীকাল প্রোগ্রাম হচ্ছে Bangladesh এ সনাতনীদের উপর যেভাবে জেহাদি সরকার দ্বারা যেভাবে সনাতনীদের বাড়ি ঘর লুটপাট হচ্ছে, সনাতনী মা বোনদের ইজ্জত নিয়ে খেলা করছে, সর্বোপরি চিন্ময় দাস মহাপ্রভুকে অনৈতিকভাবে জেহাদি ইউনূসের সরকার দ্বারা আটক করে রাখা হয়েছে, তার প্রতিবাদে কালকের এই সভা, মহাসভা সম্পূর্ণ একটা অরাজনৈতিক সভা। যে অরাজনৈতিক সভায় সমগ্র সনাতনী সম্প্রদায়ের মানুষকে আহ্বান করছি, আপনারা কালকে আসুন, দলে দলে যোগদান করুন। এবং একটা বার্তা আপনাদের মাধ্যমে আমি দিয়ে যাব যে আজকে যারা বাংলাদেশের সনাতনীদের অবস্থা দেখে হাসছেন বা হাতে তালি দিচ্ছেন, তারা যদি Bangladesh থেকে আপনার শিক্ষা না নেন তবে অদূর ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের সনাতনীদের উপর সেটা বসে আছে। Bangladesh এ যেটা আজকে ঘটতে চলেছে, আগামীতে সেটা পশ্চিমবঙ্গে ঘটবে।
কারা কারা থাকছেন কালকে সভায়?
মাননীয় বিরোধী দলনেতা হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী থাকছেন, আমাদের বনগাঁ জেলার অনেক এমএলএ থাকছেন, সব এমএলএরা থাকছেন, প্রচুর এমএলএরা থাকছেন, সাংসদ থাকছেন এবং সর্বোপরি বিশেষ করে এই সনাতন ধর্মকে যারা এগিয়ে নিয়ে ধারক এবং বাহক, বিভিন্ন মঠ মন্দিরের গোসাই পাগল দলপতি, মতুয়া দলপতি এবং যত সন্ন্যাসী আছেন প্রত্যেকে এখানে উপস্থিত থাকবে।
সন্ন্যাসী,
Bangladesh এর মানুষ আতঙ্কিত।
Bangladesh এর মানুষ তো আতঙ্কিত, তারা ভারত পদক্ষেপ করুক চাইছে।
দেখুন Bangladesh এ আতঙ্ক, দেখুন এটা Bangladesh এর ব্যাপারটা একটা স্বশাসিত রাষ্ট্র, একটা স্বাধীন রাষ্ট্র, সেখানে এইভাবে একটা গভর্নমেন্ট আটক করতে পারে না। ইন্ডিয়া যদি একটা প্লেন উড়ায় তাহলে Bangladesh কেঁপে যাবে, শুনে নেন। তাহলে আমরা হয়তো তাদের দাবি আছে যে ইন্ডিয়া নরেন্দ্র মোদী সরকার তাদের পাশে দাঁড়াক, এটা সম্পূর্ণ একটা ইন্টারন্যাশনাল ব্যাপার, ইন্টারন্যাশনালভাবে সেটা তোলা হচ্ছে। সেটা ইন্টারন্যাশনালভাবে যদি কোনো শান্তিরক্ষী বাহিনী পাঠানোর দরকার হয় তখন ভারতবর্ষ সেখানে অংশগ্রহণ করবে এবং বিশেষ করে অগ্রণী ভূমিকা নেবে, আমাদের দৃঢ় বিশ্বাস এটা Bangladesh এর সনাতনদের রক্ষা করার জন্য।
কালকে কত মানুষ এখানে সনাতনীরা আসবেন বলেন?
দেখুন এটা কত মানুষ হবে এটা বলা বড় দুষ্কর, এটা বলা বড় দুষ্কর। তবে এইটুকু আপনাদেরকে মাধ্যমে বলে দিয়ে যাই, জনপ্লাবন হবে, যেটা দেখে Bangladesh এর ইউনূস সরকার কেঁপে যাবে এবং সমগ্র বিশ্ব সেটাকে দেখবে কালকে প্রোগ্রামটা।
Thank you.